সত্য কথা বলা এবং অহিংসা পরম ধর্ম এটি মেনে চলা।
সত্য কাজে কেউ নয় রাজি।
হ্যালো এভরিওয়ান, একশত পঁয়ত্রিশতম তিরোধান উপলক্ষে কুষ্টিয়া লালনের আখড়ায় তিন দিনের মেলার আয়োজন করা হয়েছে। এই মেলাটি দেখার জন্য আমি আমার তিন ফ্রেন্ড সহ চলে এসেছি কুষ্টিয়া লালন শাহের আখড়া বাড়িতে। চলুন পুরো ভিডিওটি উপভোগ করি। প্রথমে গেট দিয়ে প্রবেশ করলাম, আর প্রবেশের পরেই আইন শৃঙ্খলা রক্ষাকারীর প্রচুর পরিমাণে ভিড় দেখলাম এবং জনসমুদ্রের মতো পরিণত হয়েছে। ঢোকার পর পরে দেখলাম বিভিন্ন লালন শাহের অঙ্কন শুরু হয়ে গেল, আর অঙ্কন উপভোগ করলাম। ভিতরে প্রবেশের পরেই লালন ভক্ত সৈন্য সাধকদের অভাব নেই এক কথায়। এখানে হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ লালন ভক্ত সাধু রয়েছেন যারা এখানে তিন দিন থাকবেন।
আমরা এখানে এই লালন শাহের একজন, আমি বলবো যে একজন প্রবীণ ভক্তকে পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
রাজশাহী জেলা থেকে, শুধু রাজশাহী জেলা থেকে।
আচ্ছা, আপনার কাছে এই লালন শাহের কোন জিনিসটা আপনার কাছে সবচেয়ে ভালো লাগে?
অমীয় বাণী,
যেমন?
যেমন ওই সত্য বল সুপথে চলো রে আমার মন,
আচ্ছা, আপনি কখন আসছেন এখানে?
এ মাত্র এসে পৌঁছালাম।
কয়দিন থাকবেন?
দেখা যায় আপাতত দুই তিন দিন।
আচ্ছা, আপনি এই যারা আমাদের ভিডিও দেখবে তাদেরকে আপনি লালন শাহ সম্পর্কে কি বলতে চান?
আমি একটা কথা বলতে চাই যে লালন সাইজের অমীয় বাণী লালন করতে হবে। লালন শব্দের অর্থ লালন পালন করা, ধারণ করা, বুকে ধারণ করে চলা, সত্য কথা বলা এবং অহিংসা পরম ধর্ম এটি মেনে চলা। এটাই আমি অনুরোধ করবো, এইভাবে চলা। এই যদি পথ অনুসরণ চলতে পারে তো একদিন সুন্দর পথ এবং সুন্দর মানুষ সে হতে পারবে।
জি, আপনাকে ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ।
এখানে বাংলাদেশিদের পাশাপাশি বিভিন্ন দেশেরও ভক্তবিন্দু এসেছেন এই মেলায়।
জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে। এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
আসুন আমরা লালন সম্পর্কে কিছু জেনে নিই। লালন শাহের জন্ম সতেরোশো চুয়াত্তর সালের দিকে কুষ্টিয়া জেলার হারিশপুরে। যুবক বয়সে একসময় গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। তখন এক মুসলিম পরিবারে তাকে আশ্রয় দেয় ও চিকিৎসা করায়। সেখান থেকে তিনি বুঝিয়েছেন মানুষের মধ্যে কোনো বিভেদ নেই। পরবর্তীতে তিনি সেউরিয়া আখড়া গড়ে তোলেন, যেখানে ধর্ম, বর্ণ, জাতিভেদ সবাই মিলে গান, সাধনা আর মানবতার বার্তা ছড়িয়ে দেয়। লালনের তিরোধান মেলায় এসে মিলিত হন দেশের নানা প্রান্তের সাধু বাউলেরা। কেউ একতারা বাজাচ্ছেন, কেউ ধ্যানে নিমগ্ন, কেউ গাইছেন খাঁচার ভিতর অচেন পাখি কেমনে আসে যায়।
মাগো তুমি স্বর্গ, পিতা হলো ভগবান। তোমাদের দয়ায় এলাম এই ধরাতে, তোমাদের দয়ায় এলাম এই ধরাতে, তোমাদের আশিসে গাই গান। মাগো তুমি স্বর্গ, পিতা হলো ভগবান।
অনুষ্ঠান চলাকালীন সময়ে এই আখড়ায় দিনে রাতের পার্থক্য থাকে না, শুধু গান, ধ্যান আর ভাবের ভুবন। এখানে মানুষ ভুলে যায় তার পরিচয়, সবাই শুধু বলে আমি মানুষ, এটাই আমার ধর্ম।
বেঁধেছ এমনই ঘর, বেঁধেছ এমনই ঘর, স্বর্ণের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
যে দৃশ্যটি এখন দেখতে পারতেছেন এটি হচ্ছে লালন শাহের সমাধিস্থল। এখানেই বিভিন্ন সাধু সন্ন্যাসীরা বিভিন্ন ধরনের ধ্যানে মগ্ন থাকে। তবে আমার দৃষ্টিকোণ থেকে এখানে ইসলাম বিরোধীও কিছু হয়ে থাকে।
আমি আল্লাহ হিংসাকারীকে পছন্দ করি না। আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্টভাবে লিখে দিলেন, সুদ খায়ো না, ঘুষ খায়ো না, জিনা করো না, তাহলে তোমার দোজকের আযাব হবে। সত্য কখনো মিথ্যা হয় না। হিংসা, অহংকার, খারাপ বুদ্ধি আর কুকর্ম করলে দোজকে যাওয়া যায় বাবা। সত্য কখনো।
লালন মেলায় শুধু ভাব নয়, আছে উৎসবের আমেজও। শত শত বললে ভুল হবে, হাজার হাজার দোকানপাট। এখানে বিক্রি হচ্ছে লালনের ছবি, একতারা, বাদ্যযন্ত্র, পোশাক আর দেশীয় খাবার।
কেউ মাটির তৈরিকৃত জিনিস বিক্রি করেছে, কেউ আবার বাঁশির সুরে মাতিয়ে রাখেছে মেলাকে। শিশুদের হাসি, আলোর জলখানি আর বাউলদের গানে ভেসে আছে পুরো ছেউরিয়া। এই মেলায় যেন বাংলাদেশের এক হয়ে যায়। এখন যে দৃশ্যটি দেখতেছেন এটি হচ্ছে সাধকদের একটি দৃশ্য।
জাতীয়ভাবে পালনের যে সিদ্ধান্ত হয়েছে, সেটার জন্য সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে উদ্যোগ ছিল, সেটা আমরা ক্যাবিনেটে উপদেষ্টা পরিষদের মিটিংয়ে।
এই মেলায় হাজার হাজার দোকানপাটের পাশাপাশি রয়েছে শিশু কিশোরদের বিনোদনের জন্য বিভিন্ন রাইডেরও ব্যবস্থা ছিল এই মেলায়। আসলে পুরো মেলার সব কিছু ধারণ করা আমার পক্ষে সম্ভব হয়নি, তবে কি পরিমাণে জ্যাম যেখানে রয়েছে লক্ষ লক্ষ দর্শনার্থী। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।